সংগ্রামী ভাইয়েরা, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে নাই। দেশে বিচার ব্যবস্থা, পুলিশ বাহিনী, প্রশাসন সমস্ত কিছুই দলীয়করণ করা হয়েছিল। রাষ্ট্র এবং দল একাকার হয়ে গিয়েছিল, এটা আমরা দেখেছি। পনেরো ষোলো বছরের স্বৈর শাসন মানুষকে তোয়াক্কা করে নাই, দেশে ভয়ের রাজনীতি কায়েম করেছিল, সে ভয়কে ভেঙে দিয়েছিল। গত চব্বিশ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ভয়কে জয় করেছে, হাজার মানুষ প্রাণ দিয়েছে, আমরা সেটা দেখেছি। আমাদের পার্টি বাম গণতান্ত্রিক জোট, আমরা পনেরো বছর ধরে এই পতিত স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা সেটা দেখেছি। এই সংকট আজকে যেটা চলছে, যে সংকট চলছিল, এই সংকট জনগণ তৈরি করে নাই, এদেশের জনগণের তৈরি সংকট না, এই সংকট তৈরি করেছে আমাদের দেশের যে শাসক শ্রেণী, তারাই এই সংকট তৈরি করেছে। সেই লুটেরা শাসক শ্রেণী, যারা আমরা জানি দুই বড় দলের মধ্যে ভাগ হয়েছে, আছে, ছিল, এরশাদ স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে। নব্বইয়ের ছয় ডিসেম্বর এরশাদ স্বৈরাচারের পতন হয়েছে, তারপর কয়েকটা ভালো ইলেকশন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের আমলে, কিন্তু আওয়ামী লীগ বিএনপির আমলে কোনো ভালো নির্বাচন হয় নাই, মানুষ নিজের ভোট ঠিকভাবে দিতে পারে নাই। মানুষ মনে করেছিল এই দুই দল দেশে গণতন্ত্র কায়েম করবে, পশ্চিমা গণতন্ত্র, যে গণতন্ত্রের জবাবদিহি থাকে, দায়বদ্ধতা থাকে, সেই গণতন্ত্র বুর্জোয়া গণতন্ত্র কায়েম করবে। কিন্তু এরা এই দুইটি দল বুর্জোয়া গণতন্ত্রকেও ক্যারি করতে পারে নাই, ক্যারি করতে পারে নাই। সেজন্যই আমরা দুই হাজার সাত এবং আট সালে ওয়ান ইলেভেন দেখেছি। এই আওয়ামী লীগ বিএনপির লুটেরা এবং সাংঘর্ষিক রাজনীতির কারণেই আমরা দেখেছি যে ওয়ান ইলেভেন এসেছে, ওয়ান ইলেভেন এসেছিল সামরিক এবং বেসামরিক হামলার মাধ্যমে। তারা কি এসেছিল জনগণের শাসন কায়েম করার জন্য ওয়ান ইলেভেন? তাও না। এই যে যে সংকট, বুর্জোয়া রাজনীতির সংকট, যে রাষ্ট্র ক্ষমতায় যারা, তাদের সংকট মোচন করার জন্যই রেফারি হিসেবে তারা সেদিন এসেছিল। এই গণ অভ্যুত্থান হয়েছে ঠিকই, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, মানুষ রক্ত দিয়েছে, কিন্তু এই এটি মানুষের মধ্য থেকেই আজকে এই পতিত স্বৈরাচারের পতন হয়েছে। মানুষের অভ্যুত্থানের মধ্য দিয়েই আজকে শেখ হাসিনার সরকার পালাতে বাধ্য হয়েছে, পালিয়ে গিয়েছে, আমরা সেটা দেখেছি। কিন্তু কেউ কেউ এটাকে বিপ্লব বলছেন, কেউ কেউ বলছেন বিপ্লব নতুন স্বাধীনতা। আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এটাকে বিপ্লব বলি না, নতুন স্বাধীনতা বলি না। বিপ্লব অর্থাৎ এই অর্থাৎ শেখ হাসিনা যেই অর্থনীতির উপর দাঁড়িয়েছিল, যে অর্থনীতি দেশে চলছে, সেই অর্থনীতি রাষ্ট্রের যে শ্রেণী চরিত্র সেটা কি পাল্টিয়ে গেছে? একই রাষ্ট্র রয়ে গেছে। যে রাষ্ট্রে সালমানের জন্ম হয়, যে রাষ্ট্রের সিন্ডিকেটের জন্ম, সিন্ডিকেট বহাল থাকে, যে রাষ্ট্র সিন্ডিকেট ভাঙতে পারে না, যে রাষ্ট্র সালাম জন্ম দেয়, যে রাষ্ট্র মধ্যবর্তী সত্যভোগী থেকে মধ্য সত্যভোগীর উপর হাত দিতে পারে না, সেই রাষ্ট্র ওইটা বহাল আছে। যে রাষ্ট্রেতে সালমানের জন্ম হয়েছে সেই অর্থনীতির তো পাল্টায় নাই, সেই মুক্তবাজার তো পাল্টায় নাই। সেজন্যই আমরা এটাকে বিপ্লব বলি না। বিপ্লব মানে নতুন অর্থনীতি দেশে কায়েম করতে হবে, এটি বুঝতে হবে। বিপ্লব যারা বলছেন এই উত্তর তাদেরকে দেবেন। তাই বন্ধুরা আমার, আমরা সংস্কার চাই, বিচার বিভাগের সংস্কার চাই, নির্বাচন কমিশনের সংস্কার চাই, প্রশাসনের সংস্কার চাই। আপনারা এসেছেন, বলছেন বাক স্বাধীনতা দেবেন, ব্যক্তি স্বাধীনতা দেবেন, সংবাদপত্রের স্বাধীনতা দেবেন, ব্ল্যাক ল ভেঙে দেবেন, মানবাধিকার দেবেন, দায়বদ্ধ জবাবদিহিতার ওই পশ্চিমা গণতন্ত্র কায়েম করবেন। আমরা বলি মানুষের ধর্ম মানে এই অধিকারগুলো যদি আপনারা দিতে চান দেন, এটার জন্য আমরা সময় দিতে চাই, কিন্তু সময় ওই সময়ে কথা বলে কালক্ষেপণ করবেন না। কোনো হিডেন এজেন্ডা, কোনো হিডেন এজেন্ডা দিয়ে চলবেন না। এটা পরিষ্কার বলে দিতে চাই। আজকে বাংলাদেশে কেউ কেউ সংবিধানের পুনর্লিখন চাচ্ছেন। মুক্তিযুদ্ধের যে সংবিধান, সেই সংবিধানের পুনর্লিখন চাচ্ছেন। সংবিধানের পুনর্লিখনের কথা বলছেন। মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ মানুষের রক্ত বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে এই স্বাধীনতার জন্য। সেই স্বাধীনতার মধ্য দিয়ে যেই সংবিধান রচিত হয়েছে সেটার পুনর্লিখনের কথা বলছেন। অর্থাৎ পাকিস্তানের ধারায় পাকিস্তানের কণ্ঠে কণ্ঠ মিলাচ্ছেন। আমরা বাংলাদেশের এর এই এই যে নতুন স্বাধীনতা এবং বিপ্লবের কথা যারা বলছেন, তারা এখন বিভিন্ন জনের কণ্ঠে, ইভেন কি সমন্বয়কদের কণ্ঠেও পাকিস্তানের কণ্ঠ শুনতে পাচ্ছি। আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি পরিষ্কার বলতে চাই, বন্ধুরা আমার, সংবিধানের সংস্কার করেন, সংবিধানের ভারসাম্য ফিরিয়ে আনেন, সংবিধান সংশোধন করেন, পুনর্লিখনে হাত দেবেন না। এখানে জটিলতা বাড়বে, জটিলতা সৃষ্টি করবেন না, এই এই দিকে হাত দিয়েন না। আমরা সেটা বলতে চাই। দুর্নীতি কমান, দুর্নীতির জন্য বিভিন্ন টাস্ক ফোর্স করেছেন, ঠিক আছে, বিভিন্ন ব্যাংকের বিভিন্ন ব্ল্যাক লিস্ট করেছেন, বিভিন্ন জনকে ধরেছেন, ধরেন, ঠিক আছে। কিন্তু একটা কথা আমাদেরকে পরিষ্কার বলতে চাই, সালমানের হয়তো ব্যক্তিগতভাবে বিচার হবে, এস আলমের বিচার হবে, কিন্তু এস আলম যে অর্থনীতির মধ্য দিয়ে এস আলমের জন্ম হয়েছে, সেই অর্থনীতি এই সরকার পাল্টাবে না। এই অর্থনীতি, অর্থাৎ যে অর্থনীতি আওয়ামী লীগ বিএনপির সাংগঠনিক রাজনীতির কারণে যে মুক্তবাজার অর্থনীতি বিপদগ্রস্ত হয়েছে, সেই বিপদ থেকে এই অর্থনীতিকে বাঁচানোর জন্য এই ইউনূস সরকার ক্ষমতায় এসেছে। এই অর্থনীতিকে বাঁচানোর জন্যই এই ইউনূস সরকার ক্ষমতায় এসেছে। এই অর্থনীতি পাল্টানোর জন্য সব এই ইউনূস সরকার ক্ষমতায় আসে নাই। এস আলম বা এই লুটেরারা হয়তো ব্যক্তিগতভাবে পানিশ হবে, কিন্তু মানে অর্থনীতি পাল্টাবে না। এই লড়াই, এই অর্থনীতি পাল্টানোর যে লড়াই, ব্যবস্থা পাল্টানোর যে লড়াই, আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি দীর্ঘদিন থেকে বলে আসছি যে দুঃশাসন হটাও, ব্যবস্থা বদলাও, বিকল্প করো। ওই বিকল্প শক্তি ছাড়া বাংলাদেশের শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, মেহনতি মানুষের মুক্তি সম্ভব না। তাই বলছি, আমরা কাউরে গোলামি করতে চাই না। এদেশের মানুষ পাকিস্তানের গোলামি ভেঙে দিয়েছে। আমরা পাকিস্তান, ভারত, আমেরিকা কারো গোলামি করতে চাই না। না পাকিস্তানের, না ভারতের, না আমেরিকা, কারো গোলামি করতে চাই না। আমাদের দেশে জনগণ জননির্ভর, জনগণের সমর্থনে রাষ্ট্র ক্ষমতায় সরকার না থাকার কারণে আজকে বিভিন্ন জন, বিভিন্ন বিদেশি শক্তি আমাদের এ রাজনীতিতে হাত ঢুকানোর সুযোগ পায়। সেটা আমরা দেখেছি, হাত ঢুকানোর সুযোগ পায়। দেশে যদি জননির্ভর, জনসমর্থিত সরকার থাকে, তাহলে ভারত হাত ঢুকাতে পারে না, পাকিস্তান হাত ঢুকাতে পারে না, আমেরিকা হাত ঢুকাতে পারে না। আজকে বাংলাদেশের এই যে মহা বিপদ, আজকে সাম্প্রদায়িকতা বাংলাদেশের সামাজিকরণ হয়ে গেছে। সাম্প্রদায়িকতা টোন শুনছি, সেই সাম্প্রদায়িকতা একদিকে সাম্প্রদায়িকতা, আরেকদিকে সাম্রাজ্যবাদ। বাংলাদেশের বর্তমান রাজনীতিতে তারা সংহত হয়েছে, তারা দণ্ডমুণ্ডের কর্তা হিসাবে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা বাংলাদেশের বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় একদিকে সাম্প্রদায়িক পাকিস্তানি রাষ্ট্রকে পরাভূত করেছি, আরেকদিকে আমেরিকান সেভেন ফ্লিটকে মোকাবেলা করেই আমরা বাংলাদেশের স্বাধীনতা এনেছি। এই দুই শত্রু এখন আরো বহাল হয়েছে, আরো বহাল হতে হওয়ার চেষ্টা করছে। তারা জনগণ থেকে, জনগণের সাপোর্টে আজকে রাষ্ট্র ক্ষমতা সংহত করতে চাচ্ছে। এখানে লড়াই হবে, একদিকে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই, আরেকদিকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, আর মানুষের সামাজিক মুক্তির লড়াই। এই তিন লড়াই আমরা গড়ে তুলব। এর মধ্য দিয়েই বাংলাদেশে প্রকৃত বিপ্লব, যে বৈষম্য চলছে, বৈষম্যের কথা বলেছে এই ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলেছে। আমি বলি, উপরে উপরের বৈষম্য আন্দোলন হয়েছে, প্রকৃত বৈষম্য হলো কি, একদিকে পাঁচ আর একদিকে পঁচানব্বই। দেশের ধন বৈষম্য, শ্রেণী বৈষম্য পর্বত প্রমাণ এটা হয়ে গেছে। এই বৈষম্যই ভেঙে দিতে হবে। এই বৈষম্য ভেঙে দেওয়ার মধ্য দিয়েই আসল বিপ্লব, জনগণের বিপ্লব, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের বিপ্লব, এদেশের পঁচানব্বই ভাগ মানুষের সামাজিক মুক্তির বিপ্লব আসন গড়ে তোলে। এর মধ্য দিয়েই আমরা এগিয়ে যাই। এই কথা বলেই সবাইকে সংগ্রামী অভিনন্দন দিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করলাম এবং।